Hello everyone, welcome to my another vlog. স্কিনটা না প্রচণ্ড ডাল হয়ে গেছে, ফেসিয়ালটা করা খুবই দরকার। অনেকদিন ফেসিয়াল করা হয়নি, লাস্ট মনে হয় পুজোর সময় করেছিলাম, তারপর থেকে করাই হয়নি। এই প্রথম আমার এতটা গ্যাপ গেল লকডাউনের পর ফেসিয়াল করতে। এই দেখো পাফটার কি বাজে অবস্থা, ফেটেই গেল আজকে। অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছি, কিন্তু বাজারে গেলে আর কিছুতেই মনে থাকে না। আর এই যে তোমাদের সাথে বকবক করতে করতে আমি মোটামুটি রেডিও হয়ে গেছি, কিন্তু রেডি হওয়ার পর আমার একটাই কনফিউশন থাকে, সেটা হচ্ছে জুয়েলারিটা ভালো লাগছে কিনা। তারপরে পার্লের কানেরটা চেঞ্জ করে এই ব্ল্যাক অক্সিডাইজার কানেরটা পরে নিলাম। আমি পরেছিলাম একটা ব্লু কালারের কুর্তি, আমি পারচেস করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তার উপর একটা পাশমিনা স্টোল। দেন একটা ফাঁকা অটো পেয়ে গেছিলাম, আর অটোটা ধরে চলে গেছিলাম আমার ডেস্টিনেশন। অটো থেকে নেমে দেখি এখানে বাচ্চাগুলো গুলতি দিয়ে তেঁতুল পাড়ছিল। আমিও কিন্তু ছোটবেলায় এইভাবে তেঁতুল পেড়ে খেয়েছি, আর তোমাদের কার কার এরম এক্সপিরিয়েন্স আছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
বসন্ত এসে গেছে।
তো বেসিক্যালি আমি এসেছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে, ও নাচ শেখায় আর ওর স্টুডেন্টদের নিয়েই আজকে বাড়িতে একটা ছোটোখাটো প্রোগ্রাম ছিল। এখানে আজকে ও আমাকে প্রোগ্রাম দেখার জন্য ইনভাইট করেছে, এই জন্যই মেনলি আজকে যাওয়া। তারপর সিঙ্গারা খেতে খেতে আমি ওদের সবার নাচ এনজয় করে নিই। আর পিচ্চিগুলো এত ভালো নাচে কি বলবো, ওদের দেখে তো আমার নিজের উপর খুব লজ্জা হচ্ছিল। আগের দিন কাকিমারা আমাদের বাড়ি এসে কাজ করেছে বলে মাও আজকে বলে আমিও গিয়ে ওদের বাড়িতে একটু রান্না বান্না করে দিই। জন্য দুই বান্ধবী মিলে ওইখানে বানাচ্ছিল কফি, আর ক্যামেরা দেখে দুজনে একটু গলা জড়াজড়িও করে নিল। এখানে কফি খেতে খেতে একটা ভাইটাল ডিসকাশন চলছিল, সেটা হচ্ছে আমরা যাবো বাজারে আর স্কুটিটা কে চালিয়ে নিয়ে যাবে সেটা নিয়ে। আমি আর পিউ বাজারে চলে এসেছিলাম স্কুটি নিয়ে, কারণ ওদের সবার জন্য পিউ একটু খাবার দাবারের ব্যবস্থা রেখেছিল, সেগুলো অর্ডার দেওয়া আর সেগুলো কালেক্ট করার জন্যই আমরা গেছিলাম বাজারে। এইসব করতে করতে কখন 9টা বেজে গেল বুঝতেই পারলাম না, তাই আমাদেরও বাড়ি ফেরার টাইম হয়ে গেল। আর আমি আর মা চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ওইখানে বসে আমার আর খাওয়া হয়নি, তাই ওরা আমার জন্য পার্সেল করে দিয়েছিল। আমার ফেভারিট জিনিস মানে হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানি খেতে আমি তো কতটা ভালোবাসি সেটা তো আর আমি বলে বোঝাতে পারবো না। Yes boss, I am a biryani lover. এবার এটা দেখার পর অনেকেই আছে যারা আমাকে বলতে চলে আসবে তুমি এত খাও এত খাও, এত খেলে কি করে রোগা হবে। আর অনেকে বলবে তুমি একাই খাও, আমাদের কেন খাওয়াও না। আর অনেক পাবলিক এমনও আছে যারা বলবে তোমার তো ভ্লগ মানেই শুধু খাওয়া দাওয়া। আরে ভাই, তোমাদের খেতে কে বারণ, লোকের মাথা না খেয়ে তোমরাও একটু বিরিয়ানি খাও, এতে দেখবা মনও ভালো থাকবে।